فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. শুধু ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ, নারী হরণ, মানুষ খুনে কাঁদছে বাংলা।
জমিন, বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। মোবাইল ফোন আর টেলিভিশন কেড়ে নিল মানুষের মন, খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাত্রি দিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে গড়া দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলাই। কিসের টাকা কিসের বাড়ি, ও তোমার কিসের বাহাদুরি, সঙ্গে তো তোমার কেউ যাবে না পুরুষ কিংবা নারী। কালেমা পড়ুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নওগাঁ সদর থানার অন্তর্গত গোয়ালি বাজার কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীর আজকের এই মাহফিলের স্বনামধন্য সভাপতি, আমার সামনে উপবিষ্ট দিনদার প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আবেদা সালেহা অবলা সরলা মা ও বোনেরা, আমরা যারা এই কোরআনুল কারীমের তাফসিরে আজকে এসেছি এজন্য বলছি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের তাফসীর এমন একটা জায়গা, এমন একটা মজমা যে সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফযালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত করা, কোরআনুল কারীমকে নিয়ে রিসার্চ করা। সুবহানাল্লাহ বলবেন না? আফযাল ইসমে তাবদিলের সিগা। আমরা এখনো পর্যন্ত অনেকে ঘোরাফেরা করতেছি, এই ময়দান দেখতেছি ফাঁকা ময়দান। এখন বলেন, সেই গাইবান্ধা থেকে যদি এসে ফাঁকা মাঠে খেলে যাওয়া লাগে ভাই, এর চাইতে বিপজ্জনক দুঃখজনক কথা আর আছে? কথা বোঝেন নাই মনে হয় আপনারা।
আমরা গোয়ালির মানুষ যারা আছি ভাই, এই মুহূর্তে আমি চাই আপনারা ময়দানে বসে পড়ুন, কারণ গাইবান্ধা থেকে এসে যদি আপনাদের গোয়ালিতে ফাঁকা মাঠে খেলে যাওয়া লাগে, এর চাইতে মনে হয় দুঃখজনক কথা আর কিছু নাই। আছে কথা বলেন নাই? মুসলমান প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা এই কোরআনুল কারীমের তাফসিরে এসে বসেছি, আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, সকলে সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সে রসুলের উপর, যে রসুলকে ইত্তেবা অনুসরণ করতে পেরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে কবুল করেছেন, লকব উপাধি দিয়েছেন আশরাফুল মাখলুকাত। আমরা সকলে সে রসুলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ প্রেরণ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? মুসলমানের সংখ্যা যদিও বা একটু কম, কিন্তু আওয়াজ একটু উচ্চ দিতে হবে। বলেন আমরা কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি আলোচনায় চলে যাব। আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি ভূমিকা দিব, কারণ ভূমিকা না দিলে আপনারা বুঝতে পারবেন না। মনে করেন গোয়ালির প্রত্যন্ত একটি অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চলে সবাই মূর্খ। সবাই কি? এলাকার মানুষগুলো সবাই মূর্খ, জাহেল, কোনো কিছু বোঝে না। এখন এই এলাকাতে এক লোক ছিল যার নাম ছিল কালু। কি নাম? কালু। ইনিও মূর্খ ছিল। তো স্বভাবতই তৎকালীন সময়ে ওই এলাকার একজন বিশাল ধনাঢ্য ব্যক্তি ছিল, যে ব্যক্তির বাড়ি ছিল ওখানে। তো এই এই ব্যক্তি করছে কি, কালুকে তার বাড়িতে গোলাম হিসাবে রাখছে। কথা বুঝতে পারতেছেন? কালুকে তার বাড়িতে গোলাম হিসাবে রাখছে, বাড়িটা দেখাশোনা করে রাখার জন্য, আর সে শহরে চলে গেছে। অনেকদিন পর কালুর কাছে এসে বলতেছে, বাবা তুমি তো আমার বাড়িটা সুন্দর করে পরিচর্যা করে রাখো, সুন্দর করে যত্ন করে রাখো, তো চলো আমার শহরের বাড়ি থেকে একটু ঘুরে আসো। কালুকে নিয়ে কি করছে মালিক, শহরের বাড়িতে গেছে ঘুরতে। তো শহরের বাড়িতে ঘুরতে গিয়ে করছে কি, সারাদিন কালুকে সুন্দর করে পেট ভরে খাওয়াইছে। কি করছে? পেট ভরে খাওয়াইছে। খাওয়ানোর পরে রাত্রিবেলায় কালুকে শুইতে দিছে এক রুমে, দিয়ে বলছে, বাবা ওই যে বাতিটা জ্বলে আছে, এই বাতিটা নিভায়া দিয়ে কি করবা, তুমি ঘুমিয়ে পড়ো। তো কালুকে যখন বলছে ঘুমানোর কথা, কালু এখন করছে কি, ওই বাতির কাছে গিয়ে এত জোরে জোরে ফু দিচ্ছে, ফু দিচ্ছে, কিন্তু বাতি নিতেছে না, বাতি নিতেছে না। মালিক পাশের রুম থেকে শুনতে পাইছেন কালু এত জোরে জোরে ফু দিচ্ছে, ফোপানোর আওয়াজটা মালিকের কানে চলে গেছে। মালিক পাশের রুম থেকে এসে দেখতেছে কালু বারংবার বারংবার কারেন্টের বাতিতে ফু দিচ্ছে, কিন্তু বাতি নিবে না। কালুকে এসে ডাক দিয়ে বলতেছে, কালু তুমি যে বাতিটাতে এত জোরে জোরে ফুঁ দিচ্ছ কারণ কি? বলে, মালিক আপনার বাড়িতে এটা কেমন বাতি লাগাইছেন? আমার এলাকাতে এত মুরব্বী মুরব্বী মহিলারা আছে, যেই মহিলাদের কাছে হারিকেন থাকে, বাতি থাকে, আপনারা চিনেন না? হারিকেন বাতি অনেক মুরব্বী মহিলা নিভাইতে পারে না, আমাকে ডাক দিয়ে বলে, বাবা কালু একটা ফুঁ দিয়ে নিভাইয়া দে। আমি গিয়ে কালু অনেক বাতি নিভাইয়া দিই, কিন্তু আপনার রুমে এটা কি বাতি জ্বালাইছেন যেই বাতিতে এত জোরে জোরে ফুঁ দেওয়ার পরেও বাতি নিভতেছে না? মালিক ডাক দিয়ে বলতেছে, বাবা কালু, এই বাতিটা তো কোনো গ্রামের গ্যাস লাইট দ্বারা চালিত বাতি নয়, এই বাতিটা হচ্ছে কারেন্ট দ্বারা চালিত। এই বাতিটা নিভাইতে হইলে একটা সুইচ আছে, এই সুইচ অফ অন আছে, এইটাতে অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বাতিটা অফ হয়ে যাবে, অন করার সঙ্গে সঙ্গে বাতিটা অন হয়ে যাবে। ও কেন তুমি সারা রাত্র ধরে যদি এই বাতিটা নিভানোর চেষ্টা করো, বাতি নিভাইতে পারবেন না। ও গোয়ালির মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম হাতে টানিয়ে বলতেছি, এই কোরআনুল কারীম আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন দ্বারা তার নবীর প্রতি ওহী নাজিল করে জানায়া দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে নবী আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নিশ্চয় আমার উপরে নাজিল কর, আপনার উপরে নাজিল করলাম, এবং এই কোরআনুল কারীম দেখাশোনার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, আজকে বাংলার জমিনে কিছু নব্য নাস্তিক দেখা দিয়েছে, যেই নাস্তিকরাই কোরআনের পিছনে লেগেছে। আজ থেকে দেড় হাজার বছর আগে উতবা, সাইবা, মুগীরা, আবু জাহেল, আবু সুফিয়ান এই কোরআনুল কারীমের পিছনে লেগেছিল কি লেগেছিল না? কথা বলেন, কথা বলতে হবে, কথা বলে। এই কোরআনুল কারীমের পিছনে আজ থেকে দেড় হাজার বছর আগে উতবা, সাইবা, মুগীরা, আবু জাহেল, আবু সুফিয়ান লেগেছিল। ও বাংলার মুসলমান, গোয়ালির মুসলমানরা শুনে নেন, এই কোরআনুল কারীম অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? কথা বোঝেন না মনে হয়। এই কোরআনুল কারীমের পিছনে যারাই লেগেছে বন্ধু আমার, কোরআনুল কারীম তার জায়গায় ঠিক আছে। উতবা, সাইবা, মুগীরা আজকে দুনিয়ার জমিনে আছে, আছে দুনিয়ার জমিনে নাই। আবু জাহেল, মুগীরা, আবু সুফিয়ান।